নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি খুব সহজ পদ্ধতিতে পোনা মাছ দিয়ে কাঁচকলা আলুর ঝোল। প্রথমেই আমি দুটো মাঝারি সাইজের আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবারে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এভাবে যদি হলুদ গুঁড়ো দিয়ে মেখে 10 মিনিট রেখে দেওয়া হয় তাহলে কিন্তু কাঁচকলার ঝোলটা কালো হয় না। নিয়ে নিয়েছি 4 পিস পোনা মাছ। পরিমাণ মতো নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাছের পিসের গায়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিন্তু ভীষণ সহজ আর গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ সুস্বাদু। অনেক সময় কি হয় বলো তো, আমাদের মশলা জাতীয় খাবার খেতে বেশি ভালো লাগে না, কখনো ইচ্ছা করে একটু হালকা পাতলা কিছু খেতে, তখন এভাবে এই রেসিপিটা বানিয়ে নেবে, খেতে ভালো লাগবে। প্রথমেই বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা পোনা মাছ। মাছের টুকরোগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে এক পিঠ বেশ ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পিঠও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাছগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। মাছের টুকরোগুলো ভাজা হয়ে গেলে আমি মাছের টুকরোগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। সেই তেলেই বাকি রান্না করে নেব। দিয়ে দিচ্ছি হলুদ মাখিয়ে রাখা কাঁচকলা। হলুদ মাখিয়ে রাখার পর আমি কিন্তু আরেকবার জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। কাঁচকলা দেওয়ার পর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের লম্বা করে কেটে ধুয়ে রাখা আলু। স্বাদ মতো নুন হলুদ গুঁড়ো দিয়ে কাঁচকলা আর আলুকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে আলু আর কাঁচকলাকে বেশ ভাজা ভাজা করে নিতে হবে। যখন সুন্দর করে ভেজে নেওয়া হয়ে যাবে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। অবশ্যই বন্ধুরা গরম জল ব্যবহার করবে, তাহলে স্বাদটা খুব ভালো আসবে। আমি যেহেতু পাতলা ঝোল করব সেই জন্য জলের পরিমাণটাকে একটু বেশিই দিয়েছি। এবারে হাই ফ্লেমে আমি ঝোলটা ফুটতে দেব। নেড়ে একটু মিশিয়ে নিলাম। ঝোলটা ফুটতে শুরু করেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, যাতে ঝোলের নুন আর হলুদের পরিমাণ ঠিকঠাক থাকে। দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলু আর কাঁচকলাকে ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নিলাম। আমি এখানে 3 থেকে 4 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছ। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই কিন্তু লঙ্কা দেবে।
এবারে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আমি হাই ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট ঝোলটা ফুটিয়ে নেব। আমি কিন্তু শুকনো লঙ্কাগুলোকে তুলে নিয়ে ভালো করে বেটে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে ঝোলটা নামিয়ে সেই কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, 1/4 স্পুন সাদা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হলে জিরেটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে সেই কড়াইতে দিয়ে দেবো আরও সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর 1/4 স্পুন রাঁধুনি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে রাখা মাছের ঝোলটা ঢেলে দিলাম। এবারে নেড়ে মিশিয়ে নিয়ে আমি আরও 1 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কতটা সহজে একদম মশলা ছাড়া ঘরোয়াভাবে কাঁচকলা আলু দিয়ে পোনা মাছের ঝোল আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি সকলেরই ভালো লাগবে। নামানোর আগে সবশেষে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা জিরে। আমি তেলের উপরে যে জিরেগুলো তুলে রেখেছিলাম সেটাই বেটে এবারে ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুব সাধারণভাবে কিন্তু খেতে ভীষণ ভালো আর খুবই স্বাস্থ্যকর আজকের এই রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।